নমস্কার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভগন্দর, এর ইংলিশে বলা হয় ফিস্টুলা। বর্তমানে দেখা যায় বেশ কিছু রুগী আমাদের কাছে আসে এই ফিস্টুলা নিয়ে, বলে ডাক্তার আমার তো এই 2 মাস যাবত এই ফিস্টুলা হয়েছে, আমি অনেক ডাক্তার দেখেছি, কোনো ভালো কিছুই বুঝি না। তো আমি তাদেরকে ভালো একটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করি এবং তারা কিছুদিনের ভিতরে সুস্থ হয়ে যায়। এই ফিস্টুলার লক্ষণ হচ্ছে মলদ্বারের পাশে ফোড়া হওয়া বা নালীক্ষত। এই ফোড়া বা নালীক্ষতর হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন আছে। যদি লক্ষণ মিলিয়ে আপনি এই হোমিওপ্যাথি মেডিসিন আপনি সেবন করেন তাহলে খুব দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন। তো আসুন যে এই ফিস্টুলার যে কয়েকটি মেডিসিন আছে এর ভিতর যে কোনটা গুরুত্বপূর্ণ। সালিশিয়া আছে একটা, ক্যালকেরিয়া ফস আছে, সালফার আছে, বারবারিস আছে, নাইট্রিক অ্যাসিড আছে, ল্যাকেসিস আছে, সরিনাম আছে, টিউবারকুলিনাম আছে, এরকম অনেক মেডিসিন আছে। তো বেশিরভাগ দেখা যায় যে সাইলিশিয়া রোগী আমাদের কাছে পাওয়া যায়, তারপরে নাইট্রিক অ্যাসিডের রোগী পাওয়া যায়, সালফার রোগী পাওয়া যায়। এই যে কয়েকটা মেডিসিন আপনার কাছে বললাম, এই মেডিসিন কয়টা আপনি পর্যায়ক্রমে লক্ষণ মিলিয়ে ব্যবহার করবেন। যেমন অতিরিক্ত পুঁজ, পাতলা জলের মতন পাতলা, আমাবস্যা পূর্ণিমায় টাটানি খুব বেশি হয় এবং পুঁজ খুব বেশি পড়ে, পুঁজ থেকে দুর্গন্ধ হয়, হ্যাঁ, শিশুদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলোর সাথে মিলিয়ে আপনি এই ওষুধগুলো সেবন করবেন এবং যদি দেখেন যে এই ওষুধের কাজ না হয় তাহলে সরিনাম বা টিউবারকুলিনাম দুটো যে কোনো একটা মেডিসিন অবশ্যই সেবন করবেন, দেখবেন আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। তো ভিউয়ার্স, যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট হলো লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আমি পরবর্তীতে আলোচনা নিয়ে আসছি থাইরয়েড। অনেকে থাইরয়েডে কষ্ট পান, এই থাইরয়েড নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করব এবং কালকে অথবা আগামী দিন আমি এই থাইরয়েড নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা রাখব। তো সে পর্যন্তই আপনারা যে সকল বন্ধুরা নতুন আছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন এই আশা প্রকাশ করে আমি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।